আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী দর্শক এবং শ্রোতা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে DPN বা ধানের পুষ্টি দ্রবণ। ধানের পুষ্টি দ্রবণ হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্টের সমন্বয়ে একটি দ্রবণ যা ধান গাছে পুষ্টি প্রদান করে। পটাশিয়াম, সালফার এবং জিঙ্ক, সাধারণত এই তিন প্রকার নিউট্রিয়েন্টস বা পুষ্টি দিয়ে এই দ্রবণটি তৈরি করা হয়। এটির কাজ কি? এটির কাজ হচ্ছে ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এই যে দ্রবণটি, এটি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট বা বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক সুপারিশকৃত বা রিকমেন্ডেড হয়েছে। এই দ্রবণটি কিভাবে তৈরি করা যাবে এবং কখন কিভাবে স্প্রে করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে আমাদের পানি দিতে হবে দশ লিটার পরিমাণ, অর্থাৎ দশ লিটার পরিমাণ পানিতে কোন কোন উপাদান কতটুকু দিয়ে এটা তৈরি করা লাগবে সেই বিষয়টা বলছি। সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে পাত্রটিতে পানি নেবেন সেটি অবশ্যই প্লাস্টিকের পাত্র। আপনারা একটা প্লাস্টিকের বালতি নিতে পারেন, সেখানে দশ লিটার পরিমাণ পানি দিতে হবে। সেই পানিতে এমওপি সার অর্থাৎ পটাশ সার বা কুইক পটাশ বলে পাউডার বা গুঁড়ো আকারে বাজারে আমরা যেটা পাই সেটা নিলে বেশি ভালো হয়, সেটা আমরা নিব ষাট গ্রাম পরিমাণ। এইটটি পার্সেন্ট সালফার অনেকভাবেই বাজারে পাওয়া যায়, অনেক কোম্পানির অনেক নামে রয়েছে, যেমন থিওভিট নামটি আপনারা কম বেশি পরিচিত। এর পাশাপাশি সালফক্স রয়েছে, আরো অনেক প্রকার রয়েছে। আপনারা সেই এইটটি পার্সেন্ট সালফার নেবেন তিরিশ গ্রাম পরিমাণ এবং তার সঙ্গে চিলেটেড জিঙ্ক নেবেন তিন গ্রাম পরিমাণ। এই সারগুলো এই পরিমাণে নিয়ে দশ লিটার পানিতে এই প্লাস্টিকের পাত্রের ভেতরে সুন্দর করে কাঠ বা বাঁশের কাঠি ব্যবহার করে গুলিয়ে নেবেন, তাহলেই আমাদের এই DPN বা পুষ্টি দ্রবণটি ব্যবহার করার জন্য একদম প্রস্তুত হয়ে গেল। DPN দ্রবণটি আমরা কখন প্রয়োগ করব? সাধারণত ধান খেতে যদি ধান গাছ সুস্থ থাকে তাহলে শীষ আসার ঠিক আগের মুহূর্তে আমরা এই পুষ্টি দ্রবণটি স্প্রে করে দিতে পারি। যদি আমাদের এই ধান গাছে ব্যাকটেরিয়া জনিত কোনো রোগের আক্রমণ দেখা যায়, যেমন বিএলবি, তাহলে এর লক্ষণ দেখা মাত্রই আমরা একবার স্প্রে করব এবং ঠিক তার সাত দিন পরে আমরা দ্বিতীয়বার স্প্রে করব। একইভাবে যদি ছত্রাকজনিত কোনো রোগের আক্রমণ দেখা দেয়, যেমন ব্লাস্ট, তাহলে সেই ক্ষেত্রেও আমরা লক্ষণ দেখা মাত্র একবার স্প্রে করব এবং ঠিক তার সাত দিন পর আবার দ্বিতীয়বার স্প্রে করব। এই তিনটা বিষয় মাথায় রেখে আমরা এই DPN বা পুষ্টি দ্রবণটি প্রয়োগ করতে পারি। আসুন আমরা জানি এই দ্রবণটির প্রয়োগ মাত্রা কত, অর্থাৎ কতটুকু জমিতে আমরা কতটুকু পরিমাণ প্রয়োগ করব। দশ লিটার পরিমাণ দ্রবণ যদি আমরা তৈরি করি সেটি পাঁচ শতক জমির জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আমাদের খেয়াল রাখতে হবে যে দুই লিটার দ্রবণ প্রতি এক শতক জমির জন্য।
ঠিক এইভাবে হিসাব করে আমরা এই DPN দ্রবণটি আমাদের জমিতে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, এই DPN বা পুষ্টি দ্রবণটি ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি ব্যাহত করবে। অর্থাৎ ব্যাকটেরিয়া বা ছত্রাক দ্বারা যখন আপনার ফসল আক্রমণ হবে, এই DPN দ্রবণটা পরপর দুইবার ব্যবহার করার কারণে এই রোগের প্রকোপ খুব একটা বেশি বৃদ্ধি পেতে পারবে না এবং তার পাশাপাশি ধানের দানা পরিপুষ্ট হবে, যেই কারণে ধানের চিটা হওয়ার সম্ভাবনা অনেক কম হবে। আর রোগ হলে যে DPN প্রয়োগ করলে রোগের ওষুধ প্রয়োগ করা যাবে না তা না, বিষয়টা DPN আপনি অবশ্যই প্রয়োগ করবেন, তার পাশাপাশি আপনার যে রোগটি হয়েছে ব্যাকটেরিয়া নাশক বা ছত্রাকনাশক যেটি উপযুক্ত সেটি আপনি ব্যবহার করবেন তার পাশাপাশি, তাহলে আপনার খুব সহজেই এই রোগগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যদি এ বিষয়ে আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেটি রিপ্লাই দিব। এছাড়া অন্য কোনো বিষয় জানতে চাইলেও আমাকে জানাবেন, পরবর্তী ভিডিওতে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।